হ্যালো সবাইকে, বলো তো আমি কোথায় যাচ্ছি? এই জায়গাটা দেখে কেউ কি বলতে পারবে? আচ্ছা ঠিক আছে, চলো আমিই বলে দিচ্ছি। আমরা সেদিন গিয়েছিলাম বড়মার মন্দির দর্শনে। আর দেখো, দীর্ঘ প্রতীক্ষার পর আমরা কিন্তু ফাইনালি এসে পৌঁছালাম বড়মার মন্দিরে। আর তখন কিন্তু সন্ধে হয়ে গেছিলো আর প্রচুর ভিড় ছিল জানো তো। আর ওই যে আমাদের বড়মার মন্দির। আর দেখো, ভেতরে ঢোকার পর কিন্তু আমি পুজো করে নিচ্ছিলাম সব্বার মতো, ধূপ আর মোমবাতি দিয়ে আর ফুল দিয়ে। কারণ এইখানে তো কোনো ব্রাহ্মণ থাকে না, তাই নিজেদেরকেই পুজো করে নিতে হয়। আর এই জায়গাতে আমরা কিন্তু সবাই মিলে ধূপ মোমবাতি জ্বালার পর চলো তোমাদেরকে আমাদের ফাইনালি বড় মাকে দেখাই। এই যে আমাদের সেই বড় মা, রানীমা। আমি জানি বড় মা সবসময় সবার ভালো চায়, সবসময় সবার মঙ্গল করে। বড় মা সব সময় কিন্তু সবারই পাশে থাকে। যে কিন্তু বড় মাকে একদম মন থেকে ডাকে, বড় মা কিন্তু তাকে খালি হাতে কোনো দিন ফেরায় না। আর এর বাইরে দেখো, বড় মার বাইরেও কিন্তু একটা মা রয়েছে। আমি ঠিক এই মাটার না নাম জানি না গো, তোমরা যদি কেউ জেনে থাকো একটু বলো না, আমি সত্যি এই মাটার নাম জানি না আমি। আর দেখো, আর এর বাইরে, মন্দিরের বাইরে আমাদের সেই গাছটা রয়েছে, যেই গাছে কিন্তু দড়ি আর ধূপের প্যাকেট বেঁধে নাকি মনের কথা জানালে সেই মনস্কামনা নাকি পূর্ণ হয়। ঠিক আছে, চলো সবাইকে টাটা, বাই বাই, চলো জয় বড় মা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।